নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ শনিবার, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা নিরামিষ রেসিপি শেয়ার করি। আর আজকের রান্নাটা আমি করব ওল দিয়ে। ওলটাকে আমি পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সঙ্গে আলুও। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা লেবুকে গোল গোল করে কেটে দিয়ে দিলাম। এবার যে আলু আর ওল কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমরা সবাই জানি ওল কচু খাওয়ার সময় একটু গলায় ধরে, আর যাতে না ধরে তার জন্যেই আমি জলের মধ্যে লেবু দিয়ে দিলাম। তারপর ওল আর আলুটাকে আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটা ছড়িয়ে নেব। ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দারচিনি, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর এটা হচ্ছে এলাচ, এখানে আমি ছোট এলাচ ব্যবহার করেছি, ঠিক এইরকমভাবে মাঝ বরাবর ফাটিয়ে দিয়েছি। এই গরম মশলাগুলো তেলের মধ্যে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। সব একসঙ্গে দিয়ে আবার একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো বাটা। এখানে আমি একটা টমেটোকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। তোমরা মনে করলে শিলনোড়াও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই লঙ্কার পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দিবে, অর্থাৎ যে যেমন ঝাল খাও সেই রকমভাবেই লঙ্কাটা ব্যবহার করবে। সব একসঙ্গে দিয়ে ভালো করে কষে নিয়েছি। আর এখানে আমি এক চামচ মতো নারকেল কোড়া দিলাম। নারকেল কুড়ে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু ভালো করে পিষে নিয়েছি। এই রান্নায় নারকেল কোড়া দিলে রান্নার টেস্ট খুব ভালো হয়। তাই আজকে যে রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি এতে অবশ্যই নারকেল কোড়া দিতে হবে। বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার মশলা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে, তার মনেই মশলা কষানো হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম ওল আর আলু সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। বন্ধুরা, রান্নায় কিছু কিছু টিপস আছে, সেগুলো অনুসরণ করলে যে কোনো সাধারণ রান্নায় অসাধারণ হয়ে ওঠে। আমি এখানে গরম জল ব্যবহার করলাম। আর যে কোনো রান্নায় যদি তুমি গরম জল ব্যবহার করো তাহলে কিন্তু তার টেস্ট আরও ভালো হয়। আমি তাই এখানে গরম জল ব্যবহার করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ আমার হয়ে গেছে। আলু আর ওলগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলা, আর দিয়ে দেব আমি এখানে সামান্য পরিমাণে ঘি। নিরামিষ রান্নায় যদি একটু ঘি গরম মশলা ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও ভালো হয়। তাই আজকের রেসিপিতে আমি একটু ঘি গরম মশলা ব্যবহার করেছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তো আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দাও। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।